শোভাযাত্রা, রক্তদান শিবির ও সাংস্কৃতিক অনুষ্ঠান সহযোগে সাড়ম্বরে স্কুলের হীরক জয়ন্তী উৎসব পালিত হল। শুক্রবার প্রাচ্য ভারতী উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের 75তম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে এই অনুষ্ঠান পালিত হয়। এদিন প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। ছিলেন বিশিষ্ট সমাজসেবক রাজীব ভট্টাচার্য, কর্পোরেটর মণিমুক্তা ভট্টাচার্য, প্রধান শিক্ষক সুবীর দেব বর্মা সহ বহু বিশিষ্টজনেরা। এদিন অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা বলেন, স্কুল হচ্ছে একটা পবিত্র স্থান। এমন একটা পবিত্র স্থান থেকে আমরা আমাদের জীবনের যে ভিত্তি সেটা প্রতিষ্ঠিত হয়। এই জন্যই স্কুলের সঙ্গে প্রত্যেকেরই যে একটা নিবিড় সম্পর্ক, আবেগ জড়িত থাকে। স্কুল থেকে পাশ করে বেরিয়ে যাওয়ার পরও স্কুলের প্রতি একটা আলাদা আবেগ জড়িত থেকে যায় প্রত্যেকেরই, সেই প্রাইমারি হোক আর হাই সেকেন্ডারি বা কলেজই হোক না কেন। উপস্থিত ছিলেন স্কুলের বহু প্রাক্তন ছাত্রছাত্রী ও এলাকাবাসী এবং বর্তমান ছাত্রছাত্রীরা। স্কুলের 75 বছর পূর্তি উপলক্ষে রক্তদান শিবিরের আয়োজন করা হয়।
স্কুল হচ্ছে একটা পবিত্র স্থান, আমরা জানি, এমন একটা জায়গা, আমরা সবসময় বলি এটা তো ইনস্টিটিউশন, কিন্তু মন্দিরের মতো। এবং এরকম একটা পবিত্র স্থান থেকে আমাদের জীবনের যে ভিত্তি, সেটা প্রতিষ্ঠিত হয়। এই কারণেই স্কুলের সাথে একটা, মানে বলতে গেলে যে নিবিড় একটা নাড়ির যে টান মানুষ সবসময় অনুভব করে, যে কোনো স্কুল থেকে, যে স্কুল থেকে পাশ করুক, সে ছোটবেলার সে প্রাইমারি সেকশনই হোক, সেকেন্ডারি হোক, হায়ার সেকেন্ডারি হোক, যে কোনো জায়গায় সে কলেজ লাইফেও যদি কেউ পড়াশোনা করে, সে কলেজের তার সাথে একটা নাড়ির টান হয়ে যায়। সেই সব দিনগুলোর একটা নস্টালজিক ফিল করার একটা অবস্থা দাঁড়ায় সবার।
Bureau report, News Daily Bharat.